Hello, welcome to RuchiBangla. এই বিশেষ দিনের এই বেগুন বাহার রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব, একদম রেস্টুরেন্ট স্টাইলে খাবার। আর এই মেলবন্ধনটা, এই মশলাদার রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে শুরু করি আজকে।
তুমি কি কখনো এমন কোনো রান্নার কথা শুনেছ যা নামেই বাহার আর স্বাদে অনবদ্য? আজকের রেসিপি বেগুন বাহার, এমন এক পদ যা বেগুনের সাধারণ স্বাদকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। তবে শুধু স্বাদ নয়, এই রেসিপির পেছনে আছে বাঙালি সংস্কৃতির এক বিশেষ গল্প, যা আমাদের ঐতিহ্যের সাথেও গভীরভাবে জড়িয়ে আছে। আসো আজ গল্প আর স্বাদের এক মজাদার জগতে প্রবেশ করি। প্রথমে আমি মিক্সি জারে হাফ চামচ সাদা সর্ষে, 1 চামচ গোটা ধনে আর 4 চামচ পোস্ত নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে 5 চামচ জল দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি 4টে বেগুন ব্যবহার করেছিলাম। বেগুনগুলোকে 4 ফালি করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। বেগুন নামটা শুনলেই যেন একরকম আত্মীয়তার অনুভূতি হয়, তাই না? আমাদের বাঙালি ঘরে একবারও বেগুনের কোনো পদ রান্না হয়নি, এমনটা খুবই কম শোনা যায়, তাই না? বেগুন ভর্তা থেকে শুরু করে বেগুন ভাজা, বেগুন দিয়ে মাছের ঝোল কিংবা চচ্চড়ি, বেগুন আমাদের প্রতিদিনের খাবারে জায়গা করে নিয়েছে। তবে আমার সব থেকে পছন্দের বেগুন ভর্তা। তবে ভাতের সাথে বেগুন ভাজা খেতেও কিন্তু মন্দ লাগে না আমার। আচ্ছা, এবারে ননস্টিক প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল ঢেলে দিয়েছিলাম। দিয়ে এক একটা করে ফালিগুলো দিয়ে বেগুনের ভাজা করে নিয়েছিলাম। তবে লাল রঙটা যাতে আসে, কিন্তু বেশি ফ্রাই করলে কিন্তু চলবে না, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই। দেখতে হবে যাতে বেগুনের মধ্যে লালচে কালারটা চলে আসলেই নামিয়ে নিতে হবে। বেশি ডিপ ফ্রাই কিন্তু করা যাবে না, যাতে বেগুনগুলো ছেড়ে না বেরিয়ে আসে। এপিট ওপিট করে হালকা ভেজে তুলে নিয়েছিলাম।
কিন্তু এই বেগুন বাহার তার মধ্যে একদম আলাদা। একে ঠিক শাকসবজির সাধারণ রেসিপির মধ্যেও ফেলা যায় না, আবার মোগলাই বা রাজকীয় রান্নার মধ্যেও রেখে বিচার করা কঠিন। এটি এমন একটি পদ যেখানে সাধারণ বেগুনও একেবারে অন্য মাত্রায় স্বাদ নিয়ে হাজির হয়। তাই এই রেসিপি শুধু রান্না নয়, বরং একটা অভিজ্ঞতা। তুমি যদি একটু খেয়াল করো, দেখবে বাঙালির রান্নাঘরে প্রতিটি রান্নার পেছনে একটা গল্প থাকে। কখনো ঠাকুমার হাতের বানানো পুরনো রেসিপি, কখনো বা মায়ের ভালোবাসায় তৈরি এক বিশেষ পদ। বেগুন বাহার তেমনি এক রেসিপি যা আমাদের ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। এই রান্নাটি আসলে অনেক আগে থেকেই আমাদের রান্নাঘরে পরিচিত ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি বিভিন্ন রূপ নিয়েছে। প্যানের মধ্যে বেগুন ভেজে নেওয়া তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। সাথে দিয়েছিলাম 1.5 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সাথে সামান্য একটু চিনি। রংটা বেশ ডিপ কালার হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম একটা পেঁয়াজ কুচানো আর একটা টমেটো কুচানো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লঙ্কা বাটা। কিছু জায়গায় এটি মশলাদার হয়, কিছু জায়গায় এটি তুলনামূলক হালকা এবং সাদামাটা হয়, কিন্তু মূল উদ্দেশ্য একটাই, একটি সাধারণ সবজিকে এমন স্বাদ দিতে হবে যাতে তা খাওয়ার সময় মনে হয় যেন রাজকীয় কিছু খাচ্ছি। সর্ষে পোস্ত বাটার সময় আমি 1 চামচ নুন ওখানে ব্যবহার করেছিলাম, তবে নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী। তোমরা কিন্তু চাইলে মশলা কষানোর সময় একেবারে প্যানের মধ্যেও নুনটা ব্যবহার করতে পারো। বাঙালি সংস্কৃতিতে উৎসব মানেই জমকালো রান্নার আয়োজন, আর বেগুন বাহার ঠিক তেমনই এক পদ যা পুজো পার্বণ, অতিথি আপ্যায়ন বা বিশেষ দিনের জন্য একবারে পারফেক্ট।
কেউ যদি নিরামিষ খান তার জন্য এটি এক অসাধারণ বিকল্প। এমনকি যারা মাছ মাংস ভালোবাসেন তারাও এই পদ খেয়ে অবাক হয়ে যান, কারণ এই স্বাদ একেবারেই আলাদা। তোমরা চাইলে যদি এটাকে নিরামিষ পদ তৈরি করতে চাও তাহলে রসুন আর পেঁয়াজের ব্যবহারটা এখানে করবে না, তাহলেই এটা একদম পারফেক্ট নিরামিষ পদ তৈরি হয়ে যাবে। তবে আমরা একটু ঝাল খেতে পছন্দ করি বলে কাঁচা লঙ্কার ব্যবহার করি। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু চাইলে নাও দিতে পারো। এবারে সর্ষে পোস্ত ধনের পেস্টটা আমি প্যানে ঢেলে দেব। তুমি তো জানো আমি রান্না করতে ভালোবাসি, নতুন নতুন রেসিপি নিয়ে এক্সপেরিমেন্ট করা আমার অন্যতম প্রিয় কাজ। যখনই আমি কোনো পুরনো অথচ দুর্দান্ত রেসিপি খুঁজে পাই তখন সেটা নিজের মতন করে বানিয়ে দেখি। বেগুন বাহার সেই সব রেসিপির মধ্যে অন্যতম, বা বানানোর পর মনে হয় আহা, এটা তো আরও আগে ট্রাই করা উচিত ছিল। এখানে আমি গ্রেভিটা তৈরি করার জন্য ওই পোস্তর বাটিতে একটু জল ঢেলে এই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম উষ্ণ গরম জল 1 কাপ। আমি সব সময় চেয়েছি আমার রান্নায় একটু গল্পের ছোঁয়া দিতে, যাতে প্রতিটি পদ শুধু স্বাদেই নয় অনুভূতিতেও স্পেশাল হয়। তাই যখন আমি এই বেগুন বাহার তৈরি করলাম তখন বুঝতে পারলাম এটি শুধুই একটি খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের একটি অংশ। এটি এমন এক পদ যা আমাদের সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে থাকবে। এবারে এই কাইটার মধ্যে এক একটা বেগুনের পিস দিয়ে দিয়েছিলাম আর ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। 5 মিনিট একটু ভেপারে রেখে দিয়েছিলাম। তারপরে ওপর দিয়ে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। তাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম এই স্পেশাল রেসিপিটি, যাতে তোমরাও একবার চেষ্টা করে দেখতে পারো। আমি নিশ্চিত একবার খেলে তোমাদের মনে হবে এটা বারবার বানাতে ইচ্ছে করবে।
ব্যাস, তাহলে তৈরি হয়ে গেছে আমাদের বেগুন বাহার। দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর ধনে পাতা উপর দিয়ে সাজিয়ে দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করলাম। খাবার মানেই শুধু স্বাদ নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে আবেগ, ভালোবাসা এবং ছোটবেলার স্মৃতি। বেগুন বাহার এমন এক রেসিপি যা বাঙালির ঐতিহ্যের স্বাদকে আরও সুন্দরভাবে উপস্থাপন করে। তাই দেরি না করে তুমি এই অসাধারণ পদটি নিজের হাতে বানিয়ে ফেলো আর আমাকে জানাও কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এটা বানিয়ে এবং খেয়ে। আমি কিন্তু তোমাদের মতামত শুনতে খুব ভালোবাসি। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে বাড়ির লোকজনের সাথে সবার সাথে ভাগ করে নিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো। তবে এইটুকু বলতে পারি, যারা বেগুন খুব একটা বেশি পছন্দ করো না, এই রেসিপিটা বানিয়ে খেলে কিন্তু লোভে পড়ে যাবে। বেগুনের কোন রেসিপি তোমাদের সব থেকে বেশি পছন্দের সেটা কিন্তু আমায় জানিও।
দারুণ দারুণ। আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।